আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা দেখুন, আজকে সবাই আমরা এখানে মাঠে কাজ নিয়ে ব্যস্ত। এখন বর্তমানে জমিতে আমরা ঘাস লাগাইতেছি আমরা সবাই। সবাই দেখুন কীভাবে ব্যস্ত আছি আমরা। রূপম, কাজ যে করতেছে অনুভূতি কি আজকে, ভালো নি খারাপ? হ্যাঁ, কাজের অনুভূতি কি ভালো না খারাপ? আবদুল্লাহ, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
এবারে
কি সুন্দর মরিচ দেখেন, জমিতে অনেক সুন্দর মরিচ হয়েছে।
আর টেবিল আনছি হানি। হ্যাঁ, খালি আর সব এই রশি হ্যাঁ দোনো সাইডে দিব, তল দিয়ে দেবেন তুই তাহলে লাইনার বিয়ে হইল।
কাজ কিরকম হইতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আপনি আপনার বিদেশের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে কিছু বলেন না।
আলহামদুলিল্লাহ শুকর।
আমরা তো ভাই বেড়াদার অনেক লোক এখানে আছে, এদের উদ্দেশ্যে কিছু বলেন। দেশে আইবেলে কবি না আইবেলে মানা করি না, দেশে আইবেলে মানা করি দেন সবাই।
মানা মানা দেশে দেশে মানা দেশে কষ্ট কষ্ট পরিশ্রম, টাকা লাগে টাকা।
দেশে কষ্ট, পরিশ্রম, টাকা না।
হুতে বাপরে চিনে না, খাওয়া তেলে চিনে চিনে না। আপনি আর হুক বুঝান হুক মুই কি আরে আপনি হুক মুই
এদিকে নি রূপম লাগাছা। আমাদের ঘাসের প্রকল্প চলতেছে, আমরা ঘাস লাগাই দিছি জমিতে। বন্ধুরা সবাই দেখুন, গরুর জন্য ঘাস লাগাই দিছি আমরা, সবাই ঘাস লাগাই দিছি আমরা।
রাইয়েন হিন্দি ঘন্টা দিয়ে কোনা গায়ে দিও না।